তো বাচ্চাদের জন্য কি কিনা কি কি কেনাকাটা করলাম আর ঈদের কোরবানির জন্য কি কি মশলা বাটলাম সেটাই থাকছে। আর থাকছে ঈদের দিন সকালবেলা রান্না করলাম কি সেটাই আজকের ব্লগে থাকছে। তো আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার ব্লগটা যারা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। এটা হলো ঈদের আগের দিন, মানে শুক্রবার। আমি শুক্রবারে বিকেলবেলা এটা ধানের কাজে এতটা এতই ব্যস্ত ছিলাম যে না দেখতে দেখতে একদম ঈদ এসে পড়লো তা বুঝতেও পারি নাই। তো আজকে ঈদের আগের দিন শুক্রবার আমি যাইতেছি বিকেলবেলা বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে। নিজেরা না নলেও চলে দেখা যায়, কিন্তু বাচ্চাদের তো দিতেই হবে। এজন্য আসলে ধানের কাজের জন্য আমি মানে ঈদের যেন একটা প্রিপারেশন সেটাই নিতে পারি নাই, ব্যস্ততার কারণে ওইভাবে প্রিপারেশন নিতে পারি নাই। আর এরকম হয়েছে শুধু বৃষ্টির কারণে, বৃষ্টি না থাকলে দেখা যায় অনেক আগে আমাদের ধান হয়ে যেত। বৃষ্টি আমাদের এতটাই পিছনে ফেলিয়ে দিয়েছে যেন হলো একদম ঈদ এসে পড়ছে, মানে ঈদের দিন পর্যন্ত আমাদের কাজ করতে হইতেছে। তো আল্লাহর রহমতে আল্লাহ ভরসা এখন রোদ উঠতেছে, কিছু কিছু রোদ উঠতেছে, করতেছি। তো আমি তো বিকেলবেলা বের হয়ে গেছি। আর আমাদের এই যে দেখেন রাস্তার এদিক দিয়ে একদম পানি হয়ে গেছে, বর্ষা এসে পড়ছে, এতটাই বৃষ্টি, আমাদের ক্ষেত কাটা হয়ে গেছে, চক আসলে কাটা হয়ে গেছে, আস্তে আস্তে পানি আসতেছে। তো আমি বের হলাম বাচ্চাদের নিয়ে একটু কেনাকাটা করার জন্য বের হলাম। দুই পাশে পানি, ওদের তো কিছু কিনে দিতে হবে। চক পুরাটাই কাটা হয়ে গেছে, ধানও প্রায় নেওয়া শেষ হয়ে গেছে। তো আমি শহরে এসে পড়েছি। শহরে এসে আমি রিক্সায় উঠে মানে মার্কেটে যাইতেছি। সিএনজি থেকে নেমে আবার রিক্সায় করে মানে মার্কেটের কাছে আসতে হয়। তো আমি সেই রিক্সায় করে উঠে যাইতেছি। তো আল্লাহর রহমতে আসলে শেষ ভালো যার সব ভালো তার। তো অসে মানে সর্বশেষে হলেও বাচ্চাদের শেষ দিন হলেও কিছুটা হলেও কিনে দিতে পারছি, এতে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। যতটুকু সামর্থ্য হিসেবে আর কি কিনে কি কেনাকাটা করে দিয়েছি বাচ্চাদের।
এখানে এটা ছেলের জন্য, বড় ছেলের জন্য এটা নিয়ে আসছি। আর এটা মেয়ের জন্য একটা জামা, শুধু তিনজন বাচ্চার জন্য। এটা ছেলের, ছেলের বড় ছেলের। আসলে এক দোকান থেকে সব আনা হয়েছে তো। এটা মেয়ের ড্রেস একটা ফ্রক।
আনা হয়েছে। আর আর ছোট আমার ছোট ছেলের জন্য তো এটা নিয়ে আসছি, হালকা পাতলা নিয়ে আসছি। আর এগুলা ছোট ছেলের প্যান্ট, কতগুলো প্যান্ট নিয়ে আসছি। আর তো স্যান্ডেল গেঞ্জি ছোট বাচ্চার জন্য, আর গেঞ্জি ছিল না। এখানে আমি আর একটা ড্রেস নিয়ে আসছি, এগুলো প্যান্ট, দুটা চার পাঁচটা প্যান্ট নিয়ে আসছি। আর এখানে একটা ড্রেস নিয়ে আসছি, ছোট ছেলের ক্ষেত্রে নিয়ে আসছি। আর আমার জন্য একটা থ্রি পিস নিয়ে আসছি রেডিমেড। আসলে আমি রেডিমেড বেশি পরি না, কিন্তু হঠাৎ করে মানে কোনোই নাই, কেনার কোনো ইচ্ছাই ছিল না। তারপরেও ভাবলাম যে ঈদের একটা দিন না কিনলে কেমন হবে। আর এখানে মেয়ের জন্য প্যান্ট নিয়ে আসছি, এই তো মেয়ের জন্য প্যান্ট নিয়ে আসছি। এই আমাদের ঈদের শপিং। আসলে বাড়িতে এত বেশি কাজ, কোনো কিছু করার ইচ্ছা ছিল না, তারপরেও নিয়ে আসছি আমি। আমাদের এখানে একটা ছোট শহর আছে থানা লেভেলে, সেইখানে গেছিলাম, সেইখান থেকে আমি এগুলো নিয়ে আসছি। আরও নিয়ে আসছি বাসায় সিমাই টিমাই যা লাগে। আর পোলার চাল তো বাড়িতেই আছে, পোলার চালটা আনা হয় নাই। সিমাই, মির্চি, চিনি, দুধও গাবি আছে, ওই দুধ মানে বাড়িতেই গাবি, ওইখানে থেকে রাখা হইতেছে, দুই তিন দিন ধরে রাখা হইতেছে, সেগুলা দিয়ে আর কি রান্না করা হবে। আর এখানে তো সেমাই টিমাই আবি দাবি যা শহরে যেতে গেছিলাম, ঈদের আগের দিন বিকালবেলা গেছিলাম। এই তো।
তো এগুলা আমি ঈদের আগের দিন রাত্রে মানে মার্কেট করে আনার পরে আমি আসছি হলো এখন হলো মানে মশলা, যেহেতু গরু কুরবানি দেওয়া হবে, আমার বাবা আসলে প্রতি বছরই কুরবানি দেয়, প্রতি বছরই কুরবানি দেয়। আল্লাহর রহমতে আমরা বুদ্ধি হওয়ার পরে দেখি নাই যে আমার বাবা কখনো মানে কুরবানি বাদ দেয়, মানে একা দেওয়ার সামর্থ্য হয়তো মানে ভাগে দেয়। মাঝে মাঝে যখন ইয়াং বয়স ছিল তখন একাই দিছে, কিন্তু এখন আর অতটুকুই নাই, এখন বয়স্ক হয়ে গেছে, উনি কারো উপর ডিপেন্ড করে না। উনি এখনও ওনার টাকা দেয় চলে, ওনার টাকা দিয়ে বরং আমরা চলি। ওনার বড় সংসার আছে, মানে আমার বাবার যা জায়গা মানে জায়গা জমি আছে সবই মেয়েদের দিয়ে দিয়েছে, তিন মেয়েদের দিয়ে দিয়েছে। তার মধ্যে থেকে উনি আলাদা করে কিছু জায়গা রাখছে, উনি সেটা আবাদ করে, সেটা থেকে মানে ধান হয়, সেগুলা বিক্রি টিক্রি করে উনি চলে। ওনার মানে ধান টান সিদ্ধ করে দেওয়া হয় আমার বাবারে।
তো আমার বাবা প্রতি বছর আল্লাহর রহমতে কুরবানি দেয়, এবারও দেওয়ার তৌফিক দিছে আল্লাহ পাক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এবার মানে শেষ পর্যন্ত জানি উনি কুরবানি দিতে পারে, আর কারো কাছে জানি হাত না পাততে হয়। আমরা মেয়ের জামাইরা ওনাকে হেল্প করি না, বরং ওনার তা নিয়ে আমরা আসলে চলি, মানে আমরা খাই আমার বাবার তা। তো রাত্রের বেলা আমি সমস্ত মশলা টশলা আগলে ব্লেন্ডার করে রাখছিলাম। ওইখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি একাত্র আমি সমস্ত কিছু আমার রাত হলেও আমি ব্লেন্ডার করে রাখছিলাম, জানি সকালে কোনো ঝামেলা না হয়। আর এই তো এদিকে আমার বাবা হলো কুরবানি দিব সকালবেলা, তারপরের দিন সকালবেলা আমি মানে ঈদের দিন সকালবেলা এটা এই তো আমি হলো সকালবেলায় সিমাই রান্না করব। এখানে সিমাই মানে দুই প্রকার সিমাই রান্না করব আর পায়েস রান্না করব। দুই প্রকার সিমাই আর হলো দুধ আমি একাত্র দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে নিতেছি যাতে মানে দুধটা ঘন হয়। আর ও তো ওইদিকে আমার বাবা দা আছে, দা হলো দাঁড় দিয়ে নিতেছিল, আর অনেকগুলা পাতাও কেটে নিয়েছে। যেহেতু গরু গরু কুরবানি দিলে অনেকগুলা মাঠের মধ্যে পাতা লাগে, আবার নেট নিয়ে ই নিয়ে যাবে, কাগজ আছে, বড় কাগজ আছে, কাগজও নিয়ে যাব, সাথে পাতাও কেটে নিয়ে এসেছি। আমার আব্বা কিন্তু খুব মানে জীবন ভরা দেখছি যে খুব ভোরে উঠিয়ে উনি ফজরের আজান দিলে আমার বাবার মানে বিছানা থাকবো না, উনি অনেক পরিশ্রম করতে পারে, এখনও অনেক পরিশ্রম করে, এখনও এই বয়স অনেক পরিশ্রম করে। এই সকালবেলা উঠে পাতা কেটে আনছি, আবার দাটা ছুরি টুরি যা লাগবো সব উনি অ্যারেঞ্জ করতেছে। আরে তো এদিকে আমার বড় বোনে রান্না করতেছে, আমি হেল্প করতেছি। আমার খালা আছে, আমার খালাও মানে আমার বাবুকে রাখছে, বাচ্চাকে রাখছে, আর আমি আর আমার বড় ভাই রান্না করতেছি।
দাম তো একটা উপরে একটার উপরে একটা।
আসলে আমার শ্বশুর বাড়ি থেকে আর বাসায় যাওয়া হলো না, ধানের এতটাই কাজ ছিল যে আমি আর বাসায় ঈদ করতে পারি না। এবার বাসায় ঈদ করি না, আমি বাবার বাড়ি ঈদ করি কিংবা শ্বশুর বাড়ি ঈদ করি। আর রমজানের ঈদটা আমি শ্বশুর বাড়ি করছিলাম। এবার যেহেতু ধানে আমার আটকে দিছে, এই জন্য মানে বাবার বাড়ি রয়ে গেছি, আর বাবার বাড়ি আমি ঈদ করতেছি। যাওয়ার ইচ্ছে ছিল। আল্লাহর এ তো আমার দুই প্রকার সিমাই আসলে হয়ে গেছে। আর এখানে আমি পায়েস রান্না করতেছি, আর পায়েসের মধ্যে আমি কিশমিশ দিয়ে নিয়েছি, আর হলো বড় বড় করে হলো নারকেল দিয়ে নিয়েছি। নারকেলটা আসলে কচি ছিল, অনেক ডাব ছিল আমাদের বাড়িতেই, মাথা মানে ছাদের উপরে গাছ আছে, সেখান থেকে একটা মানে নারকেল পাড়ছিলাম, কিন্তু নারকেলে নারকেল নারকেলে নারকেল হয়েছিল না, ডাব হয়েছিল। পরে ওইটাই মানে ই করে আমি দেই করে করে দিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা মুরগি মানে মোরগ, ছোট্ট একটা মোরগ ছিল, কিনে আনছি, আমাদের ছিল না, সেটা জব করে নিয়েছি। আর আমার খিচুড়ি হয়ে গেছে সকালবেলা, খিচুড়ি, মোরগের মাংস আর সিমাই পাই, সেগুলাই খাবো, খাই আব্বা মাঠে যাবে। এটা আমার খুব সকালবেলা। আর তো আমাদের এই তারিখে কালো গরু কিনে নিয়েছে, মাশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী একটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।